হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা অনেক রহস্য থাকছে, তো উপভোগ করুন পুরো ভিডিওটা।
বহুকাল আগে মায়াগড় নামে এক নিষিদ্ধ জনপদ ছিল, যেখানে আকাশের রং ছিল পোড়া ইটের মতো লাল। মায়াগড়ের রাজা কালভৈরব ছিলেন এক নিষ্ঠুর জাদুকর, যার ভয়ে বাতাসও শব্দ করতে সাহস পেত না। রাজার একমাত্র দুর্বলতা ছিল তার কন্যা রাজকুমারী ঈশানী, যার রূপ আগুনের শিখার মতো। ঈশানীর শরীরে ছিল এক অদ্ভুত সুগন্ধ, যা শুধু মৃত্যুকে ডেকে আনত। একদিন আধার লগ্নে রাজকুমারী তার প্রাসাদের অলিন্দে দাঁড়িয়েছিলেন। বাতাসের সাথে ভেসে এলো এক অদ্ভুত শীষধ্বনি, যা মানুষের কান সহ্য করতে পারে না। হঠাৎ মেঝের ফাটল থেকে বেরিয়ে এলো এক ছায়াময় আকৃতি, যার কোনো শরীর নেই, শুধু ধোঁয়া। এটি ছিল পাতালপুরীর ত্রাস, ছায়া সর্পিনী, যার দংশনে মানুষ মরে না, পাথর হয়ে যায়। চোখের পলকে সেই ছায়া রাজকুমারীর পায়ে দংশন করে বাতাসে মিলিয়ে গেল। রাজকুমারী চিৎকার করার সুযোগ পেলেন না, তার শরীর নীল হতে শুরু করল। রাজা ছুটে এসে দেখলেন মেয়ের পায়ের রক্ত জমাট বেঁধে কাঁচের মতো হয়ে যাচ্ছে। রাজ্যের সব বৈদ্য হার মানল, কারণ এই বিষ কোনো সাধারণ ঔষধ মানবে না। রাজজ্যোতিষী গণনা করে বললেন, মহারাজ, এই বিষের একটাই প্রতিষেধক। উত্তরের ভ্রম পাহাড়ের গভীরে আছে প্রাণমণি, যা ছায়া সর্পিনীয় বিষ শুষে নিতে পারে।
Please return to us.
কিন্তু সমস্যা হল, সেই মণি লুকিয়ে রাখা হয়েছে এক জীবন্ত গোলকধাঁধার ভেতরে।
The ritual must succeed, or all is lost.
সেই গোলকধাঁধার দেওয়ালগুলো নড়াচড়া করে এবং পথ পরিবর্তন করে। সেখানে যে ঢোকে সে নিজের ছায়ার সাথেই যুদ্ধ করতে করতে পাগল হয়ে যায়।
Come to defend our borders and show them the strength of our kingdom.
রাজা ঘোষণা দিলেন, যে আমার মেয়েকে বাঁচাতে পারবে তাকে আমি আমার রাজদণ্ড দেব। হাজার হাজার যোদ্ধা এলো, কিন্তু ভ্রম পাহাড়ের নাম শুনেই তারা পিছু হটল। বিষ রাজকুমারীর হাঁটুর ওপরে উঠে এলো। সময় ফুরিয়ে আসছে দ্রুত। ঠিক তখনই রাজদরবারে প্রবেশ করল এক আগন্তুক, যার গায়ে ছিল বুনো জানোয়ারের ছাল। তার নাম যাযাবর, যার কোনো ঘর নেই, পরিচয় নেই, শুধু আছে একজোড়া জ্বলন্ত চোখ। যাযাবর বলল, আমি রাজদণ্ড চাই না, আমি চাই সেই মণি ছুঁয়ে দেখতে। রাজা বললেন, তুমি জানো না ওখানে কি আছে? ওখানে বাতাসও বিষাক্ত। যাযাবর হাসল, আমি বিষ নিয়েই বড় হয়েছি Maharaj, বিষ আমাকে ছোমে না।
Leave then, Yajabor, and never darken my
সে কাল বিলম্ব না করে ঘোড়ায় চেপে বসল। ঘোড়াটি ছিল কয়লার মতো কালো। মায়াগড় থেকে ভ্রম পাহাড়ের পথ ছিল এক দুর্গম মৃত্যু ফাঁদ। পথে ছিল কাঁটা বন, যেখানে গাছগুলো মাংসাশী। যাযাবর তার তলোয়ার দিয়ে গাছের ডাল কাটতে কাটতে পথ করে নিল। গাছের ডাল থেকে সবুজ রঙের রক্ত বের হতে লাগল, যা মাটিতে পড়তেই আগুন ধরে গেল। সেই আগুনের মধ্য দিয়ে ঘোড়া ছুটিয়ে সে পার হল প্রথম বাধা। এরপর এলো শব্দহীন নদী, যার জল স্পর্শ করলেই হাড় গলে যায়। যাযাবর ঘোড়ার পিঠে দাঁড়িয়ে এক লাফে নদীর ওপারে চলে গেল। তার ঘোড়াটি নদীর বাষ্পে পুড়ে মারা গেল, কিন্তু সে থামল না। পায়ে হেঁটে এসে পৌঁছল সেই ভ্রম পাহাড়ের পাদদেশে। পাহাড়ের গুহার মুখটা ছিল এক বিশাল সাপের হাঁ করা মুখের মতো। ভেতর থেকে বের হচ্ছিল এক পচা গন্ধ আর অদ্ভুত ফিসফিসানি।
যাযাবর মশাল জ্বালল, কিন্তু সেই আগুন নীল হয়ে জ্বলতে লাগল। গুহার ভেতরে ঢুকতেই তার মনে হল দেওয়ালগুলো তার দিকে তাকিয়ে আছে। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল কেউ তার পায়ের গোড়ালি চেপে ধরছে। এটিই সেই গোলকধাঁধা যেখানে দিকভ্রম হয় মুহূর্তে। যাযাবর চোখ বন্ধ করে বাতাসের শব্দ শুনতে লাগল। সাধারণ মানুষ চোখ দিয়ে পথ খোঁজে, কিন্তু সেই খুঁজছিল গন্ধ দিয়ে। সে বুঝতে পারল বাম দিকের রাস্তা থেকে মৃত্যুর গন্ধ আসছে। সে ডান দিকের সরু পথ বেছে নিল, যেখানে অন্ধকার সবচেয়ে বেশি। হঠাৎ দেওয়ালগুলো সরে গিয়ে তার পথ আটকে দিল। দেওয়ালের গায়ে ফুটে উঠল হাজার হাজার মানুষের আর্তনাদ করা মুখ। তারা বলল, ফিরে যা, ফিরে যা, নইলে তুইও আমাদের মতো হবি। যাযাবর তার তলোয়ারের বাঁট দিয়ে দেওয়ালে আঘাত করল, বলল, আমি ফিরতে আসিনি, আমি ভাগ্য বদলাতে এসেছি। তার সাহসে দেওয়ালগুলো কেঁপে উঠল এবং সরে পথ করে দিল। কিন্তু আসল বিপদ তখনও বাকি ছিল। গোলকধাঁধার প্রতিটি মোড়ে ওত পেতেছিল বিষাক্ত সব মাকড়সা। মাকড়সাগুলোর আকার ছিল মানুষের মাথার সমান। তারা জালের মতো আঠালো লালা ছুঁড়ে যাযাবরকে আটকানোর চেষ্টা করল। যাযাবর মাটিতে গড়িয়ে তাদের আক্রমণ এড়াতে লাগল। সে জানত এখানে এক মুহূর্ত দাঁড়ালেই মৃত্যু নিশ্চিত। রাজপ্রাসাদে তখন রাজকুমারীর বিষ গলার কাছে পৌঁছে গেছে। রাজার বুকের স্পন্দন বেড়ে যাচ্ছে, তিনি অস্থির হয়ে পায়চারি করছেন। রানী মূর্ছা গেছেন, পুরো রাজ্যে নেমে এসেছে শোকের ছায়া। সবাই ধরে নিয়েছে রাজকুমারী আর বাঁচবে না। কিন্তু যাযাবর এখনও লড়ছে অন্ধকারের সাথে। সে পৌঁছে গেল গোলকধাঁধার কেন্দ্রবিন্দুতে। সেখানে এক বিশাল গর্তের উপর ঝুলছে এক সরু পেশু। পেশুর নিচে অতল গহ্বর, যেখান থেকে আগুনের হলকা আসছে। পেশুর ওপারে জ্বলজ্বল করছে সেই কাঙ্ক্ষিত প্রাণমণি। মণিটি নীল আলো ছড়াচ্ছে, যা গুহার অন্ধকার দূর করছে। কিন্তু মণিটি পাহারা দিচ্ছে এক বিশাল দানবীয় সত্তা। এটি কোনো সাপ নয়, এটি হাজার বছরের পুরনো এক পাথুরে রক্ষক। তার শরীর পাথরের, কিন্তু চোখগুলো জীবন্ত আগুনের গোলার মতো। রক্ষক ঘুঙ্কার দিল, তুচ্ছ মানব, তুই আমার মণি নিতে এসেছিস? যাযাবর বলল, আমি নিতে আসিনি, আমি ধার চাইতে এসেছি। রক্ষক অট্টহাস্যি দিল, এখানে ধার বলে কিছু নেই, মূল্য চোকাতে হয়। কি মূল্য দিবি তুই? তোর তুচ্ছ প্রাণ? যাযাবর বলল, না, আমি দেব আমার স্মৃতি। আমি ভুলে যাব আমি কে, আমি ভুলে যাব আমার অতীত। রক্ষক চমকে উঠল, কারণ স্মৃতির চেয়ে বড় সম্পদ মানুষের আর নেই। রক্ষক বলল, তুই যদি স্মৃতি দিস, তবে তুই নিজেই এক জীবন্ত পাথর হয়ে যাবি। যাযাবর বলল, রাজি আছি, কিন্তু আগে মণিটা আমাকে দাও। রক্ষক বলল, নিয়ে যা, কিন্তু মনে রাখিস, সূর্য ডোবার আগেই মণি ফেরত চাই। যদি দেরি করিস তবে তুই পচে গলে যাবি। যাযাবর মণিটি হাতে নিতেই তার শরীরে বিদ্যুৎ খেলে গেল। সে অনুভব করল এক অপার শক্তি, কিন্তু একই সাথে এক গভীর শূন্যতা। সে ভুলে যেতে শুরু করল তার মায়ের মুখ, সে ভুলে গেল তার শৈশবের খেলার সাথীদের। কিন্তু একটা জিনিস সে ভুলল না, তাকে রাজকুমারীকে বাঁচাতে হবে। এই একটিমাত্র লক্ষ্য তাকে বাঁচিয়ে রাখল। সে মণিটি বুকে চেপে ভরে উল্টো পথে দৌড় শুরু করল।
গোলকধাঁধা এখন আরও হিংস্র হয়ে উঠেছে। দেওয়ালগুলো তাকে পিষে ফেলার জন্য চেপে আসছে। পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, ছাদ ধসে পড়ছে। যাযাবর লাফের ওপর লাফ দিয়ে বাধা পার হতে লাগল। তার সারা শরীর ক্ষতবিক্ষত, রক্ত ঝরছে অঝরে, কিন্তু সে থামছে না, কারণ সে জানে থামলেই সব শেষ। রাজপ্রাসাদে তখন আকাশের রং কালো হতে শুরু করেছে। সন্ধ্যা নামার আর মাত্র কিছুক্ষণ বাকি। রাজকুমারীর বিষ এখন গলার কাছে পৌঁছে গেছে। বৈদ্যরা হাল ছেড়ে দিয়েছে, তারা শেষ প্রার্থনায় বসেছে। ঠিক সেই মুহূর্তে গুহার মুখ থেকে ছিটকে বেরিয়ে এলো এক রক্তাক্ত দেহ।
বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো পরের পর্বের জন্য কমেন্ট করবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই।